আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই আঙ্কেলটা যে দেখছেন, উনি হচ্ছে আগের দোকানে যে আমি ভিডিও করেছিলাম প্লাস্টিক পণ্যের, সেই আঙ্কেলটা। তো হচ্ছে একটা রোডের মানে দুই পাশে ওনাদের দুইজনের দোকান, এক পাশে হচ্ছে প্লাস্টিকের পণ্য আর এক পাশে হচ্ছে এদের এসব খাবার দাবারের পণ্য, যেমন এখানে লজেন্স, আচার, বিস্কুট, সন্দেশ, চানাচুর, বিভিন্ন ধরনের চিপস, চকলেটস এগুলো আপনারা পাবেন। তো যারা এই সব পণ্যের পাইকারি নিয়ে বিজনেস করতে চান, যারা নতুন বিজনেস শুরু করতে চান, তারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এখানে হচ্ছে সব দাম, সব প্রোডাক্টের দাম খুবই কম, আপনারা সহজেই একটা ব্যবসা স্টার্ট করে দাঁড় করাতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার নতুন চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম সুমন স্টোর।
সুমন স্টোর। তো এখানে মানে আপনাদের দোকানের লোকেশনটা একটু বলেন,
স্টোর
একটু জোরে বলেন।
77 বেগম বাজার, হোসেন ম্যানশন, 2 নম্বর দোকান, 2 নম্বর।
দেখি কার্ডটা। আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
থেকে অনেক রকমের প্রোডাক্ট আছে, যেমন আপনার এই
কত পিস কত বলে দিবে ভাই, বাকিটা
প্রোডাক্টটা আপনার 50 পিস,
ভলিউম একটু বাড়াই দেন।
50 পিস
50 পিস 155 টাকা, 155 টাকা।
155 টাকা। তিন।
খুচরা বিক্রি 250 টাকা, প্রতি পিস 5 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে?
তারপর আছে আপনার মার্কেট ম্যাঙ্গো বার,
আর একটু দূরে যান। ম্যাঙ্গো বার পার পিস কত করে পড়ে?
হ্যাঁ, পার পিস 5 টাকা, 40 পিস 135 টাকা, খুচরা বিক্রি আসবে 200 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে?
এটা শনপাপড়ি
কয় পিস আছে?
আপনার হলো 54 পিস, 54 পিস 105 টাকা, খুচরা 105 টাকা।
54 পিস। কত করে বক্স? 105 টাকা।
খুচরা বিক্রি আসবে আপনার
এগুলো তো মনে হয় 5-10 টাকা করে বিক্রি করে না?
হ্যাঁ 5 টাকা করে খুচরা বিক্রি।
5 টাকা করে খুচরা বিক্রি করে। এমনিতে খুচরা মানে আপনাদের পাইকারি পার পিস কত করে পড়ে?
1 টাকা 94 পয়সা, 2 টাকার মতো।
1 টাকা, মানে 2 টাকার মতো পড়ে। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার,
দাঁড়ান, দেখান
গাট্টা বাদামি, গাট্টা বাদামি, অনেকে অনেক নামে ডাকে, বাদামি বলে কেউ কেউ গাট্টা বলে।
কি। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার 48 পিস
48 পিস কত টাকা?
155 টাকা খুচরা।
মানে একটা বয়াম 155 টাকা।
হ্যাঁ, একটা বয়াম 155, 155 টাকা, খুচরা বিক্রি আসবে 250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে আমরা সিরার নাড়ু দেখতে পাচ্ছি, কয় পিস আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 50 পিস।
50 পিস আছে। মানে বক্স কত করে?
বক্স হলো আপনার 155 টাকা, খুচরা বিক্রি 250 টাকা।
155 টাকা। তারপর এখানে এসে সোনপাপড়ির আর একটা ইয়ে আছে, বের করতে হবে না, আপনি দামটা শুধু বলে দেন।
সানপাপড়ি আছে। এটা হলো আপনার 40 পিস 130 টাকা, 30 টাকা।
40 পিস 130 টাকা, বক্স 130 টাকা। তারপর এটা তো দেখাইছেন। তারপর আর কি আছে? এখানে অনেক আইটেম আছে, না বলছি দেখেন আপনি দাম বলে।
আর lollipop 40 piece, পার পিস 5 টাকা করে খুচরা বিক্রি।
lollipop 40 piece, per piece কত করে পড়ে?
আর 40 পিসের দাম হলো আপনার 125 টাকা।
আর বক্স 125 টাকা। তারপরে কি আছে? এগুলি কি চকলেট?
হ্যাঁ, একটা তেঁতুলের আচার, সুস্বাদু আচার।
আচ্ছা, তেঁতুলের আচার। হ্যাঁ, বক্স কত করে?
এটা বয়ম হলো আপনার 40 পিস 125 টাকা।
আচ্ছা, আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি আছে সেখানে বানান, নাকি এমনি বাইরে
না, আমরা বাইরে থেকে।
থেকে প্রোডাক্ট আনেন? আচ্ছা, তারপরে এখানে এই যে,
আছে হলো আপনার বল ঝুড়ি, এটাতে খেলনা আছে, খাবার জিনিস আছে।
হ্যাঁ
এটা হলো 40 পিস 100 টাকা, খুচরা বিক্রি আসবে 200 টাকা।
100 টাকা। আচ্ছা,
আকর্ষণীয় একটা প্রোডাক্ট ফ্যান, ফ্যান চরকি, সাথে বুনবুনি আছে, খাবার জিনিস। আপনার 28 পিস 160 টাকা,
আচ্ছা,
28 পিস 160 টাকা,
হুম, তারপরে
10 টাকা করে 2 4 টাকা করে।
10 টাকা করে খুচরা বিক্রি।
আচ্ছা,
এই যে লটারিটাও দেখেন, লটারি সুযোগ লটারি
একটা আছে আপনার সুজিত লটারি, ঠিক আছে,
আর একটু
হুম,
আকর্ষণীয় সব প্রোডাক্ট দিয়ে লটারিটা তৈরি হয়েছে। এখানে হলো আপনার 70 পিস লটারি 160 টাকা খুচরা, 60 টাকা বিক্রি। আমাদের খুচরা বিক্রি আসবে 350 টাকা।
আচ্ছা।
এখানে নগদ টাকা আছে, নগদ টাকা আছে, ভালো ভালো খেলনা আছে।
ও বাবা, টাকাও দিয়ে দিয়েছেন আবার 20 টাকা। আচ্ছা, হুম, বলেন।
একটা লরি আপনার 30 পিস 200 টাকা,
হ্যাঁ, 30 পিস 200 টাকা। পার পিস কত
পার পিস 10 টাকা করে খুচরা বিক্রি, মানে 300 টাকা বিক্রি
300 টাকা।
বিক্রি? আর আপনাদের পার পিস 10 টাকা।
করতে না, খুচরা বিক্রি 10 টাকা করে।
তাহলে
আর আমাদের হলো 30 পিস 200 টাকা,
46 টাকা।
30 পিস 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবে? এখানে এই ফুলের আইটেম এগুলি কি?
গোলাপ ফুলের পাতা কত?
এটা আছে ম্যাজিক গোলাপ,
ম্যাজিক গোলাপ, ওটা বড়
এটা ম্যাজিক গোলাপ।
আচ্ছা, ভিজিয়ে রাখতে হয় না পানিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা পাতা হলো 70 টাকা, 30 পিস 70 টাকা, খুচরা বিক্রি 150 টাকা।
এগুলো পাতা কত করে? আচ্ছা আচ্ছা, এগুলি কিসের আচার? বড়ের আচার?
এগুলো বড়,
নামাইতে হবে না। কত করে ওখানে? কিভাবে বিক্রি করেন ওগুলি?
এগুলো হলো বান্ডিল হিসেবে বিক্রি।
24 পিস 65 টাকা, 24 পিস 65,
24 পিস 65 টাকা। তারপর ওই সাইড ওগুলি কি?
ওইটা 48 পিস 25 টাকা।
48 পিস 25 টাকা।
আচ্ছা, আর কি আছে এই সাইডে? অনেক ধরনের আচার আছে। এগুলি কত পিস কত করে একটু বলে দেন, নামাইতে হবে না।
তেঁতুল আচার আপনার 160, 150 টাকা বান্ডিল, এক বান্ডিলে 5 পাতা,
5 পাতা, 5 পাতায়।
প্রতি পাতায় হলো এক ডজন করে থাকে।
আচ্ছা, পার পিস কত টাকা করে পড়ে পাইকারি দাম? 1 টাকা 2 টাকা এরকমই পড়ে?
2.5 টাকা পড়ে।
2.5 টাকা করে পড়ে।
2.5 টাকা,
বিক্রি কত? 5 টাকা না?
5 টাকা।
তারপরে এই সাইডে এগুলি কি আছে একটা একটা এনে দেখেন।
এগুলো প্রাণের বক্স
লুজ প্রাণ কোম্পানি
আচ্ছা, এগুলি বক্স কত করে?
30 পিস 150, 120 টাকা।
বক্স হলো 30 পিস,
30 পিস 120।
পার পিস কত করে পড়ে? তারপরে এখানে বেলুন আছে, বেলুনের পাতা কত করে?
পাতা 50 টাকা।
50 টাকা। আর এগুলি এই আছে বড় আছে নাকি এগুলি?
এগুলো বড় আছে 150 টাকা বান্ডিল,
বড় গুঁড়া
পার পিস কত?
পার পিস 5 টাকা খুচরা বিক্রি, 2.5 টাকা পড়ে আর কি, 2.5 টাকা দাম কম পড়ে।
আচ্ছা, আর এগুলি তো ম্যাজিক বল না? ম্যাজিক বল পাতা কত করে?
ম্যাজিক বল 10 টাকা পাতা,
আচ্ছা, তারপরে লিচু কত করে?
লিচু 380 টাকা কার্টুন,
মানে এখানে কতগুলি আছে?
18 পিস
18 পিস।
18 পিস 13 টাকা, 13 টাকা পড়ে।
আপনাদের বিক্রি কত?
13 টাকা।
আপনারা 13 টাকা। এগুলি তো এমনিতে বাইরে 20 টাকা করে বিক্রি করে, বাসে বা এমনিতে যারা হকারি করে বিক্রি করে 20 টাকা, 13 টাকা পাতা, 20 টাকা বিক্রি।
বাইরে তো এমনি
তারপরে এই যে এগুলি কি জেলি, কাপ জেলি, কিসের এগুলি?
ওগুলো কাপ, হ্যাঁ কাপ,
আমের নাকি অন্য কিছুর?
বিভিন্ন ফ্লেভারের
এগুলা
বিভিন্ন ফ্লেভারের। কত করে এগুলি?
এগুলা
50 টাকা,
পার পিস কত করে আপনারা বিক্রি করেন?
12 পিস
12 পিস 50 টাকা, 60 টাকা গায়ে রেট আছে।
আচ্ছা, আর এগুলি ওরা খুচরা কত বিক্রি করবে?
খুচরাই তো 60 টাকা
খুচরা বিক্রি করবে 60 টাকা।
গায়ে রেট দেওয়া।
ও আচ্ছা, উপর দাম দেওয়া আছে।
এখন আপনার হলো এখানে হলো 40 পিস, 40 পিস 140 টাকা,
ও, আপনাদের এখানে কত পিস? 40 পিস 140 টাকা,
40 টাকা। বাইরে বিক্রি হয় এটা আপনার 5 টাকা করে 200 টাকা।
5 টাকা করে। ও আচ্ছা, এখানে এই যে দাম দেওয়া আছে 5 টাকা,
হ্যাঁ, 5 টাকা,
কিন্তু যারা খুচরা নেবে তাদের দাম পড়বে
5 টাকা। মানে যারা আমাদের কাছ থেকে কিনবে তাদের 140 টাকা কেনা পড়বে, আর 40 পিস।
140 টাকায় 40 পিস। আচ্ছা
আর এটা হলো ইস্ট চিপস, আপনার 30 পিস 100 টাকা, বাইরে খুচরা বিক্রি আসবে 150 টাকা, 5 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলি বিভিন্ন ধরনের চকলেট আছে না?
এটা সন্দেশ, সন্দেশ 30 পিস 30 টাকা, বাইরে বিক্রি 1 টাকা করে কিনা, বাইরে বিক্রি করবে 2 টাকা করে।
সন্দেশ 30 পিস 30 টাকা, মানে 1 টাকা করে পিস। বাইরে বিক্রি করবে কয় টাকা? 5 টাকা। ও 2 টাকা।
2 টাকা করে।
আচ্ছা, এটা হিউজ লাভ।
সন্দেশ।
এখানে সন্দেশ আছে, এগুলি কি?
এটা আছে আপনার বল চিপস, আপনার এক প্যাকেটে 20 প্যাক, এই 20, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 20 প্যাকেট আছে এখানে, এক বক্সে 20 প্যাকেট আছে। কয় টাকা করে আপনারা বিক্রি করেন?
এগুলো আপনার হলো 55 টাকা কেনা, আর হলো বাইরে খুচরা বিক্রি হবে 100 টাকা,
আচ্ছা, 55 টাকায় কিনে 100 টাকা বিক্রি করবে।
100 টাকা বিক্রি।
আচ্ছা, এখানে এগুলি কি আছে?
আচ্ছা, হলো আপনার সততা চিপস 12 পিস 40 টাকা, বাইরে 5 টাকা করে বিক্রি, 60 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, বাইরে 5 টাকা বিক্রি করবে। আচ্ছা, তো এখানে অনেক প্রোডাক্ট আছে ভাইয়াদের দোকানে। যারা পাইকারি এসব খাবারের বিজনেস করতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেক আচার আছে ভাইয়া, একটু আচারের দামটা বলেন। আম সত্য না?
এই একটা আমসত্ত্ব, সুস্বাদু আমসত্ত্ব। এখানে আছে হলো আপনার 5 ডজন, 5 ডজনের দাম 160 টাকা,
হ্যাঁ,
খুচরা বিক্রি আসবে 300 টাকা।
এগুলি খুচরোটা 5 টাকা করে বিক্রি করবে না?
জি।
এখানে হচ্ছে চকলেট আছে, এখানে হচ্ছে বুট।
আরেকটা সুস্বাদু আচার আছে, সেটা সবজি আচার বলে অনেকে, এটা 50 পিস এক ছড়ায় 120 টাকা, খুচরা বিক্রি আসবে 250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 5 টাকা করে খুচরা বিক্রি করতে পারবে। আর আপনারা খুচরা কয় টাকা বিক্রি করেন এটা?
এটা 120 টাকা, 50 পিসের দাম 120 টাকা।
50 পিসের দাম 120 টাকা, 2 টাকার মতো করে। মিষ্টি দই
মিষ্টি দই 40 পিস 90 টাকা, 90 টাকা।
40 পিস 90 টাকা,
খুচরা বিক্রি আসবে 200 টাকা, 5 টাকা করে 200 টাকা।
5 টাকা করে, মানে একটা 5 টাকা করে।
হ্যাঁ, এক প্রতি পিস 2 টাকা বেশি।
আর কেনা পড়বে 2 টাকা একটু বেশি, 2 টাকা কয়েক পয়সা এরকমের হবে। তো এখানে ভাইয়াদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা যারা পাইকারি নিয়ে খুচরা বিজনেস করতে চান তারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করে, তাদের নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, যারা নিতে চাবে তারা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করবে।